Hey everyone, good morning. আজকের ব্লগটা আমি সকালবেলা ঠাকুর প্রণাম থেকে শুরু করলাম। সকালে ঠাকুর প্রণাম করে নিয়ে আমার মিঠিকে খাবার দিয়ে ব্রাশ করে নিই সকালে আগে, তারপরে খেয়ে নিলাম এক গ্লাস জল। আর এই জলটা খেতে তো আমার একদমই ভালো লাগে না, অনেকক্ষণ ধরে বসে বসে চেয়ারে তারপরে জলটা আমি শেষ করি। এবার অন্য কাজে হাত দিতে হবে, না হলে দেরি হয়ে যাবে। এদিকে দেখছি অনেকটা জামা কাপড় জমে গেছে। গরম জল করে ওর মধ্যে সাবানের গুঁড়ো দিয়ে ভালো করে জামা প্যান্টগুলো আমি ভিজিয়ে দেব। আর আমার যে দিদি কাজে হেল্প করে দেয়, দিদি পরে 10টার দিকে এসে কেচে দেবে। তো ভালো করে ভিজিয়ে না রাখলে নোংরাটাও ঠিকঠাক ওঠে না। তো আমি ভালো করে ভিজিয়ে দিয়ে আর বাইরে একটা জায়গাতে রেখে দিলাম, দিদি ওখানে সেই কাচবে আর বাসনগুলো ধুয়ে দেবে। সমস্ত টুকিটাকি কাজ আমার হয়ে গেছে। এবার ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাতটা বসিয়ে দেবো, আর অবভিয়াসলি চাটা খাবো একটু পরে। আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে চাটা খাবো। ভাতের জল বসিয়ে জলটা যখন ফুটছিল আমি চালটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে ভাতটা করলে খুব তাড়াতাড়ি ভাতটাও হয়ে যায় আর ভাতটা খুব ঝরঝরে হয়। আর এটা আমার মা করতো, মায়ের থেকেই শেখা। তা এখনও কেউ ওঠেনি ঘুম থেকে, আমি একা একা উঠে এই সমস্ত করছি। আর চাটা আমাকে আজ মনে হয় একাই খেতে হবে, কারণ কেউ ওঠেনি। ওরা উঠলে ওদের সঙ্গে বসেই চাটা খাই, আজকে একাই খাবো। তো এদিকে ভাতটাও দেখছি ফুটে উঠেছে, একটা আলু সিদ্ধ দিয়ে দিলাম, কারণ আমার মেয়ে তো নিরামিষ খায়, ওর জন্য একটু আমাকে সবসময় আলু সিদ্ধ ডাল ফাল এসব করতে হয়। এদিকে দেখছি অনেকটা সর তো আমার জমেছিল, আর দুধের মধ্যে যে সরটা ছিল সেই সরটা ছাঁকনিতে করে ছেঁকে আবার ওই সরের মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ঘি বানাবো। তো রোজ আমি এইভাবে একটু একটু করে জমাচ্ছি সর, আর ঘি বানানোটা অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকটা সর জমে গেছে, দু একদিনের মধ্যে আমাকে বানাতে হবে। এদিকে চাটা বানিয়ে নিয়ে বসে একটু শান্তি করে খেয়ে নিলাম। আর ফ্রিজে যা কিছু সবজি ছিল সব বের করে নিয়েছি, ফ্রিজটা একটু পরিষ্কার করতে হবে। আর তিশানের পাপা আজ ঘুম থেকে ওঠেনি, ওনার শরীরটা কদিন ধরে খুবই খারাপ যাচ্ছে। তো ভাবলাম আর ওনাকে ডেকে লাভ নেই, যা সবজি আছে এগুলো আমি রান্না করে ফেলি। আর এটা বৃহস্পতিবারের একটা ব্লগ ছিল, আর ওই দিন তো আমি নিরামিষ খাই, ওরা একটু মাছ খেলেও আমি নিরামিষ খাই। তো ওরা যদি পরে মাছ আনে আমি অবশ্যই করে দেবো, কিন্তু আগে নিরামিষটা রান্না করে নিই। তার জন্য আমি উচ্ছে কেটে নিয়েছি, একটু কুমড়ো কেটে নিয়েছি, ওগুলো ভাজা করব, আলু ভাজা করব। কয়েকটা পটল ছিল, ওটা আমি সর্ষে পোস্ত দিয়ে মশলা পটল করব। আর ভেন্ডি তিশানের পাপা খুব ভালো খায়, একটু পাতলা ঝোল করে দিলে, তো ওটাও একটু জিরে বাটা দিয়ে একটু পাতলা ঝোল করে দেবো। আর তিশানের জন্য ডাল বসাবো। তো এইভাবে রান্নাটা আমি সকাল সকাল করে নিচ্ছি। আর ব্লগটা যদি অনেকটা বড় হয়ে যায় সেই জন্য আজকে রান্না পর্যন্তই ব্লগটা আমি রাখবো। তারপরে রান্নাগুলোর থেকে আবার কালকে ব্লগটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
বড় ভিডিও কেউ দেখতে চায় না, ওই জন্য ছোট্ট ছোট্ট করে ভিডিও মানে ব্লগ আমি বানাবো। আর আমি ব্লগ বানাতে সবসময় খুবই ভালোবাসি, তাতে আমার এখানে কিছু হোক আর না হোক, যতদিন থাকবো এই প্ল্যাটফর্মে আমি ব্লগ বানিয়ে শেয়ার করব। আর এটা আমার মানে খুব ভালো লাগে, একটু ব্যস্ত থাকা যায় সারাদিন কাজকর্ম করে, এটুকু করতে পারলে আমারও একটু শান্তি লাগে। ছেলে মেয়ে সংসার সামলে এই একটু ব্লগ করা আর কি। আপনারা পাশে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।